পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে বাহারি ডিজাইনের পোশাকে সাজিয়েছেন বগুড়ার বিভিন্ন মার্কেটের দোকানিরা। ক্রেতাদের আকৃষ্ট করতে বিক্রেতারা দোকানে তুলেছেন দেশি বিদেশি নানা রঙের আকর্ষণীয় sari, panjabi, pant, shirt, three piece, two part, বোরকা, কসমেটিক, জুতো ও শিশুদের কাপড়। দামও থাকছে ক্রেতাদের হাতের নাগালে। এক মাস সিয়াম সাধনা শেষে আমাদের মাঝে আসে পবিত্র ঈদুল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের আনন্দকে প্রাণবন্ত করে তুলতে নতুন পোশাকের যেন জুড়ি নেই। সকলের এই খুশিকে ধরে রাখতে ক্রেতাদের চাহিদা অনুযায়ী রকমারি রঙের নতুন নতুন পণ্য সাজিয়েছেন উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার বিভিন্ন মার্কেটের দোকানিরা। কেউ কেউ ঘুরে মার্কেটের দোকানগুলোর কালেকশন দেখছেন, আবার কেউ কেউ কিনছেন। ধীরে ধীরে জমে উঠেছে ঈদের কেনাবেচা। আর মাত্র কয়েকদিন পরেই মুসলমান ধর্মীয় বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর। তাই সবাই কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন। আর রকমারি পণ্য সাজাতে ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। দোকানে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের প্রসাধনী, মেয়েদের three piece, two part, jewellery, নানান রঙের শাড়ি। এছাড়াও রাখা হয়েছে ছেলেদের পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, জুতা, গেঞ্জি এবং শিশুদের পোশাক। দামও রয়েছে ক্রেতাদের হাতের নাগালে বলে জানিয়েছেন ক্রেতারা।
কালেকশন উঠছে, সেটা আমি দেখতে আসছি। সামনে ঈদ
আছে, সেটা দেখতে আসছি। পছন্দ হলে নিজেও নিব, বাড়ির পরিবার, ছেলে মেয়ে যারা আছে তাদের জন্য নিব।
অনেক রং বেরঙের অনেক সুন্দর সুন্দর কোটি এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেশি বিদেশি সব পণ্য পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে দাম সব আমাদের হাতে নাগালের মধ্যেই।
ঈদ যতই ঘনিয়ে আসছে, কেনা বেচা বেড়েই চলেছে। ঈদের সামনে রেখে ভালো বেচা কেনার প্রত্যাশা করছেন বগুড়ার ব্যবসায়ীরা।
অন্যান্য বছরের তুলনায় কাস্টমারের মোটামুটি চাপ আছে। হ্যাঁ, আমরা আশা রাখছি যে আরও ভালো কিছু আশা আমরা করতেছি আর কি।
আমাদের ঈদকে সামনে রেখে অনেক পণ্য আসছে, নতুন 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 আইটেম, নতুন কালেকশন, আরও বেচাকেনা ভালো হবে। আমাদের পণ্য অনেক ভালো আসছে, বেবি ড্রেস আসছে নতুন।
ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের অনেক দেশি বিদেশি পণ্য, আমাদের নিজস্ব হস্তশিল্পের পণ্য আসছে, পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস, নকশিকাঁথা বেশি।
এছাড়া ঈদ মার্কেটের কেনাকাটায় বিক্রেতা ও ক্রেতাদের বাড়তি নিরাপত্তা ও ঈদে ঘরে ফেরা মানুষের নিরাপত্তায় বাড়তি সতর্ক অবস্থান রয়েছেন বগুড়ার পুলিশ প্রশাসন। প্রত্যেকের ঈদ উৎসব হবে আনন্দ, সৌহার্দ্য, সম্প্রীতির এবং শান্তির, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sarwar Jahan, Zahan television, Bogura.